বুধবার 12ই ফেব্রুয়ারির জাতীয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন, বাংলাদেশে সংস্কার খুবই গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইজার বলেছেন, গণতন্ত্র স্বাধীনতার প্রশ্নে ঐক্যবদ্ধ থাকতে হবে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন। ফ্রান্সে মামলা করলেন পিনাকি ভট্টাচার্য। তফসিল অক্টোবর নভেম্বরে। ডিসেম্বর সংসদ নির্বাচনের টার্গেট রেখে জোর প্রস্তুতি। ডিসি সম্মেলনে গুরুত্ব পাচ্ছে নির্বাচন। সারা দেশে প্রার্থী ঘোষণার জামাত। অবাধ ও সুষ্ঠু ভোটে ফের তাগাদা যুক্তরাষ্ট্রের। লাশের উপকূল। অক্টোবরের মধ্যে জুলাই হত্যা 3-4 মামলার রায়। বিএনপির অবস্থান কর্মসূচি 17 ও 18ই ফেব্রুয়ারি। দুর্নীতির সেই ভয়ঙ্কর চিত্র, দুই ধাপ নিচে নেমে বিশ্বের 14তম দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ। সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত ডেনমার্ক, বেশি দক্ষিণ সুদান। হাসিনার আমলে বেশি দুর্নীতি হয়েছে সরকারি প্রকল্পের কেনাকাটায়। এপ্রিলে দেখা হবে ইউনূস মোদির। সম্পর্ক আর খারাপ না করার বার্তা দেবে ঢাকা। পাকিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের আশা। বাংলাদেশিদের জীবনযাপনে অভ্যস্ত জাপানি ছাত্রী। যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে তারা মুখ খুলছেন। সাগর-রুনি হত্যা মামলা নিয়ে আইনজীবী। বিচারাঙ্গন হতে হবে রাজনৈতিক প্রভাবমুক্ত। রাষ্ট্রপতির নেতৃত্বে সাংবিধানিক কাউন্সিলর। শেষের পাতায় হারিয়ে যাচ্ছে বগুড়ার 23 নদী। পাহাড়ি দ্বীপে আঙ্গুর চাষ। সরাসরি ফ্লাইট চায় বাংলাদেশ ও ভিয়েতনাম। 4 জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। খুবই দুঃখজনক। ফের পেছালো রিজার্ভ চুরি মামলার প্রতিবেদন। মাদকের টাকা জোগাতে ছিনতাই, অস্ত্র হাতে দিন দুপুরে চলে লুটপাট, অতিষ্ঠ নগরবাসী। মনোনয়ন পেলেন সাঈদীর দুই ছেলে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুরের 3টি সংসদীয় আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। বাড়ি থেকে ডেকে গুলি করে হত্যা। কুষ্টিয়ার দৌলতপুরে ফ্ল্যাট বাসায় বৃদ্ধকে গলা কেটে খুন নারায়ণগঞ্জের শহরে। বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা। ঝিনাইদহে হরিণাকুণ্ডুতে মোশাররফ হোসেন 37 নামে এক বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও 8 জন। একদিন এগিয়ে আজ জাতিসংঘের তদন্ত প্রতিবেদন। বিলুপ্ত হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। বাংলাদেশ চেয়েছে 1600 মেগাওয়াট পুরোটাই। লেনদেন বড় উত্থান। অনড় চাকরিপ্রার্থীরা, পুলিশ সদস্যকে পিটুনি স্বেচ্ছাসেবক দল নেতার। জিজ্ঞাসাবাদের সম্মুখীন হচ্ছেন স্টুডেন্ট ভিসাধারীরা। মাইনরিটি জনতা পার্টিকে নিবন্ধন দিতে নির্দেশ। কামাল মজুমদারের হিসাবে 296 কোটি সন্দেহজনক লেনদেন। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে আপনারা যারা পেপার পত্রিকা পড়তে না পারেন তাদের সুবিধার্থে আমার এই প্রয়াস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।